হরে কৃষ্ণ ভক্তগণ, প্রণাম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালোই আছেন। তো আজ আমাদের সাথে প্রান্তিক প্রভু এবং ওনার পরিবার এসছেন। তো আমি ওনাদের জন্য এখানে রুমের ব্যবস্থা করে দিচ্ছি। ওনাদের সাথে ট্রেনে যোগাযোগ হয়েছে, আরও একটি ফ্যামিলি আছেন, টোটাল ওনারা 8 জন দেখা যাচ্ছে। তো আমি ওনাদের জন্য এখানে রুমের ব্যবস্থা করে দিচ্ছি। তো আপনারা এই ব্লগের মাধ্যমে আপনারা অনেক কিছু উপলব্ধি করতে পারবেন শুধুমাত্র room সম্পর্কে। তো এখানে দেখছেন খুব ভালো পরিবেশ, পরিবেশ খুব সুন্দর আছে এখানে। তো আমরা ফার্স্ট ফ্লোরে যাব এখন রুমগুলো দেখার জন্য। ওনাদের ট্রিপল বেডের রুমও দেখাবো, ডাবল বেডের রুমও দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। ওনার বাবা মা এবং জিনিসপত্র যা আছে সব লিফটে করে চলে আসছে। তো আমরা উপরে যাচ্ছি। তো এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। তারপর আমরা সেকেন্ড ফ্লোরে যাব এখন। তো আপনারা সেকেন্ড ফ্লোরের মধ্যে রুমটি দেখবেন, তো আপনাদের আইডিয়া হয়ে যাবে যে রুমগুলো কেমন হতে পারে। তো রুমের রেট আমি এখানে বলছি না, হ্যাঁ। তো আপনারা যখন আসবেন তখনই আলাদা আলাদা সময় আলাদা আলাদা রেট হবে, কেননা এখন অফ সিজন, যার জন্য রুমের এখন কম রেট আছে। আর যখন আপনার একটু ভিড়ভাড় বেশি হবে বা হোলি বা কার্তিক মাস, তখন রুমের রেট কিন্তু বেড়ে যাবে। তো সেই জন্য এখন রুমের রেট বলা মানে <laughs> এটা কোনো প্রয়োজনীয় মনে করছি না, কারণ তখন আপনারা বলবেন আপনি তো বলেছেন অত টাকার মধ্যে হয়ে যাবে। তাই রুমের রেট এখন আমি বলছি না। তো দেখুন এই হচ্ছে বেড, ট্রিপল বেড দেখছেন, খুবই সুন্দর, একদম অ্যাটাচ বাথরুম টয়লেট দেখছেন। ইংলিশ কমেন্ট, আমি লাইটটা জ্বালিয়ে দিলাম, দেখুন ইংলিশ কমেন্ট আছে। আর এসিও আছে, গিজারও আছে। ঠান্ডার সময় গরম জলের ব্যবস্থা হয়ে যাবে গিজারের মাধ্যমে। আর সবসময় গরমের সময় এসি পাবেন আপনারা। এই যে দেখছেন এসি, বেশ এসি সিস্টেম room. এগুলো হচ্ছে আপনার ট্রিপল বেডরুম। তো একটু পরে আমি আপনাদের ডবল বেডের দিকে নিয়ে যাব। এখন আমরা একটু ব্যালকনির দিকে এসেছি। তো এই হচ্ছে ব্যালকনি, আপনারা ব্যালকনি থেকে দেখুন খুব সুন্দরভাবে নিচের এরিয়াটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে শ্যামাশ্যাম ধাম। এই যে বাইরে এরিয়াটা দেখেছেন, ওটি প্রেম মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা আচার্য, ওনারই নির্মিত একটি আশ্রম। তো এখন আমরা ডবল বেডের রুমটাতে এসেছি। আপনাকে আমরা ডবল বেডের রুমটা দেখাবো, তার সাথে ব্যালকনিটাও দেখে নিন। রুমের ভিতর থেকে আপনারা প্রকৃতির হাওয়া বাতাস সেখান থেকে গ্রহণ করতে পারবেন। তো এই হচ্ছে ডবল বেডের room. তো কেমন লাগছে অবশ্যই আপনারা ভিডিওটিতে আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল। হরে কৃষ্ণ। সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়। তো কেমন লেগেছে আজকের ভিডিওটি আপনারা অবশ্যই মতামত জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। হরে কৃষ্ণ।